হিন্দু ধর্মে সময়কে চারটি যুগে ভাগ করা হয়েছে। এই চারটি যুগ হল সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। এই মুহূর্তে আমরা কলিযুগে বাস করছি। পুরাণে কলিযুগকে অভিশাপের সমান মনে করা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কলিযুগ কখন শেষ হবে? আর কলিযুগ শেষ হওয়ার পর কোন যুগ আসবে? আর কলিযুগকে অভিশাপের যুগ বলার পরেও কেন কলিযুগকে শ্রেষ্ঠ যুগ মনে করা হয়? বন্ধুরা, এই ভিডিওতে আপনারা এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এবং সত্যযুগের কী বৈশিষ্ট্য ছিল তাও জানতে পারবেন এবং এই যুগের মানুষের বিশেষতা কী ছিল যা অন্য যুগের মানুষের মধ্যে নেই। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের পুরাণে লেখা আছে যে সত্যযুগে ধর্মের প্রাধান্য ছিল, তারপর ত্রেতা যুগ এলো এবং ত্রেতা যুগে ধর্মের সাথে সাথে অধর্মের প্রচলন শুরু হলো। পৃথিবীতে দ্বাপর যুগের আবির্ভাবের পর অধর্ম আরও বেড়ে যায়। এর ফলে পাপ পৃথিবীতে নিজের একটি বিশেষ স্থান তৈরি করে নেয়। এবং যদি আজকের সময়ের কথা বলি, তাহলে পৃথিবীতে ধর্মের চেয়ে পাপ অনেক গুণ বেড়ে গেছে। এছাড়া এটাও বলা হয়েছে যে আগামীতে কলিযুগ আরও ভয়ঙ্কর হয়ে উঠবে এবং কলিযুগে যেটুকু ধর্ম অবশিষ্ট থাকবে তাও ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে এবং এমন একটি সময় আসবে যখন ধর্মকে সরিয়ে অধর্ম তার নিজের জায়গা করে নেবে। বন্ধুরা, এবার জানা যাক পুরাণে কলিযুগকে নিয়ে কী ভবিষ্যৎবাণী করা হয়েছে। জ্যোতিষশাস্ত্রের সূর্য সিদ্ধান্ত গ্রন্থের ভিতরে কলিযুগের বয়স বলা হয়েছে চার লাখ বত্রিশ হাজার বছর, যেখানে পঞ্চাশ হাজার একশো তেইশ বছরের এত অল্প সময়ের মধ্যে আমরা অনুভব করতে শুরু করেছি যে পাপ তার চরম সীমায় পৌঁছে গেছে। তাহলে যখন কঠিন কলিযুগ আসবে তখন তার অবস্থা কেমন হবে? যখন কলিযুগ তার চরম সীমায় পৌঁছে যাবে তখন তার অবস্থা ভয়ানক হয়ে উঠবে। কলিযুগের যে ভয়ঙ্কর দৃশ্যের কথা ভাবতেই আমাদের দেহের আত্মা কেঁপে উঠবে। যখন ঘোর কলিযুগের সময় আসবে তখন পৃথিবীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। তখন পৃথিবীর গাছপালা, জীবজন্তু, ফসল এবং প্রাণীসহ সব কিছু নষ্ট হয়ে যাবে। মানুষ নিজের খিদে মেটানোর জন্য একে অপরের মাংস খাওয়া শুরু করে দেবে।
পৃথিবীতে অর্থের গুরুত্ব অনেকটাই বেড়ে যাবে। মানুষের মধ্যে দয়া, মায়া, মমতা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। পারিবারিক সম্পর্কের কথা বললে সেগুলি শুধুমাত্র নামমাত্রই থেকে যাবে। সন্তানেরা মা বাবার গায়ে হাত তুলতে শুরু করবে। বেদের ভুল ব্যাখ্যা করা হবে, বেদের অপব্যবহার করা হবে। পৃথিবীতে মানুষ না খেতে পেয়ে অনাহারে মারা যাবে। চারিদিকে ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়বে এবং তাপের পরিমাণ চরম সীমায় পৌঁছে যাবে। অত্যাধিক অকাল বৃষ্টির জন্য আমাদের পৃথিবী ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। মহাভারত অনুসারে কলিযুগের শেষে ভয়ঙ্কর প্রলয়ের কথা বলা হয়েছে। তবে এই প্রলয় জলের কারণে হবে না, বরং সূর্যের তেজ এত বেশি বৃদ্ধি পাবে যে তার জন্য আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মহাভারতের পর্বে বলা হয়েছে যে সূর্যের তেজ এতটাই বেড়ে যাবে যার কারণে সাত সাতটি সমুদ্র নদী শুকিয়ে যাবে। তারপর একটি ভয়ানক আগুন দেখা দেবে যার নাম দেওয়া হয়েছে সম্বর্ধন। আর এই সম্বর্ধন পৃথিবীকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে। বিষ্ণু পুরাণে বলা হয়েছে কলিযুগে পাপের পরিমাণ এতটাই বেড়ে যাবে যে সৃষ্টির ভারসাম্য পুরোটাই নষ্ট হয়ে যাবে। বারো বছর বয়সে নারীরা প্রেগনেন্ট হবে এবং মানুষের গড় বয়স হবে মাত্র কুড়ি বছর। একবার পরাশর মুনিকে দেবতারা জিজ্ঞাসা করেন যে পাঁচটা যুগের মধ্যে কোন যুগ শ্রেষ্ঠ। তখন তিনি ব্যাসজির বাণী উল্লেখ করে বলেন যে কলিযুগই সর্বশ্রেষ্ঠ। এই নিয়ে দেবতারা বললেন, কলিযুগে পাপ তার চরম সীমায় পৌঁছে যাবে, ধর্মের বিনাশ হবে এবং অধর্মের জয় হবে। তাহলে কলিযুগ কিভাবে শ্রেষ্ঠ যুগ হতে পারে? তখন ঋষি পরাশর বলেন, যে সিদ্ধিলাভ করতে মানুষকে সত্যযুগে দশ বছর তপস্যা করতে হতো এবং কঠোর ব্রহ্মচর্যের মাধ্যমে প্রাপ্ত করত, সেটি ত্রেতাযুগে এক বছর এবং দ্বাপর যুগে এক মাসের মধ্যে সম্ভব হয়। আর কলিযুগে একদিন তপস্যা করে পুণ্য লাভ করা যায়। অর্থাৎ আমরা বলতে পারি যে মোক্ষ লাভ করার জন্য কলিযুগই সর্বশ্রেষ্ঠ।
বন্ধুগণ, কলিযুগে যখন পাপ চরম সীমায় পৌঁছাবে এবং ধর্ম সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে, তখন এই সময়টিতে বর্ষা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে এবং সব কিছু পুড়ে ধ্বংস হয়ে যাবে। তারপর বারো বছর ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, যার ফলে এই পৃথিবী সম্পূর্ণরূপে জলে ভরে যাবে এবং প্রাণীরা আবার জলের ভিতরে বেড়ে উঠতে শুরু করবে। এর মানে হলো মহাবিশ্বে একটি নতুন যুগের সূচনা হবে। সৃষ্টি আঠাশতম যুগ ত্যাগ করে উনত্রিশতম যুগে প্রবেশ করবে এবং তারপরে আবার একটি নতুন যুগ শুরু হবে, যা সত্যযুগ নামে পরিচিত হবে, যার পরে পৃথিবীতে ধর্ম পুনরায় প্রতিষ্ঠা হবে। পুরাণে বর্ণিত আছে যে এই যুগের জন্ম হবে চৈত্র নবরাত্রির প্রতিপদে রবিবার। সত্যযুগের স্থায়িত্ব হবে সতেরো লাখ আঠাশ হাজার বছর। পুরাণে বলা হয়েছে এই যুগে মানুষের আয়ু হবে চার হাজার থেকে দশ হাজার বছর। সত্যযুগে মানুষের উচ্চতা হবে একুশ হাত, যদিও এখন মানুষের উচ্চতা মাত্র তিন হাত। সত্যযুগে মানুষ সোনার পাত্রে ভোজন গ্রহণ করবে, গাভী ইচ্ছামতো দুধ দেবে, পৃথিবী ফসলে ভরে যাবে, নদী নালা সম্পূর্ণরূপে জলে পূর্ণ হবে, গাছ গাছালি ফল ফুল ফলে ভরে থাকবে। পঁচিশ বছর বালকের মধ্যে ধর্মের ভাবনা সবথেকে বেশি থাকবে, যেখানে আজকের যুগে ধর্মের পথে চলা মানুষকে যাদেরকে মূর্খ বলা হয়, ওই সময় এমন লোকেদের ধার্মিক আত্মা বলে গণ্য করা হবে। বন্ধু, সত্যযুগের ভেতরে কোনো ব্যক্তি পাপী হবে না, সকল মানুষ সৎ হবে, কোনো ব্যক্তি কারোর খারাপ করবে না এবং যুগের অভ্যন্তরে কোনো প্রকার মন্দ কিছু থাকবে না। মানুষ স্বার্থপর হবে না এবং তারা সবসময় একে অপরকে সাহায্য করবে, ভক্তিতে মগ্ন থাকবে। এইরকম অনেক মানুষ পরম জ্ঞানের প্রাপ্তি করবে। বহু মানুষ তার তপস্যা ক্ষমতার দ্বারা স্বয়ং ভগবানের সঙ্গে কথা বলতে পারবে এবং সত্যযুগের প্রতিটি মানুষ তার দেহের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারবে। সত্যযুগকে সৃষ্টির স্বর্ণযুগ বলে জানা যাবে। সত্যযুগের স্ত্রীরা চরিত্রবান হবে। সত্যযুগে স্ত্রীরা চরিত্রবান হবে।
এবং তারা একটা পুরুষ মানুষকে ভালোবাসবে, তাদের মনে কোনো রকম পাপ থাকবে না। যে মহিলা তার স্বামী ছাড়া অন্য পুরুষের কথা ভাববেন, সেই স্ত্রী সঙ্গে সঙ্গে মারা যাবে। সত্যযুগে স্বামীর মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে স্ত্রীদের মৃত্যু হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা আপনাদের বলে দিই, এই সত্যযুগ আসতে এখনও লক্ষ লক্ষ বছর বাকি আছে, কারণ কলিযুগ এখনও সমাপ্ত হয়নি। মানুষকে ধর্মের পথে চলতে হবে এবং তার জীবনে পুণ্য কাজ করতে হবে, যাতে সে তার পরবর্তী জন্মে অনেক সুখ পেতে পারে। বন্ধুরা, ত্রেতাযুগে ভগবান বিষ্ণুর ভক্তি সর্বোত্তম ছিল বলে বিবেচিত হয়। বন্ধুরা, কলিযুগের ভিতরে মানুষের আয়ু অনেক কম, এই জন্য জপ তপ ভগবদ্গীতা শ্রবণ করে মুক্তি প্রাপ্ত করা যাবে। বন্ধুরা, এই কলিযুগে মানুষের মুক্তি পাওয়ার পথ হলো ভগবান শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ নাম। আপনারা নিশ্চয়ই আজকের বিষয়বস্তু বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।